টুনটুনি তার বাবার সাথে বাস করতো সুন্দরবনে। হঠাৎ করে টুনটুনির বাবা অসুস্থ হয়, সে খুব কান্না করে। এদিকে টুনটুনির বাবা তাকে বলতে থাকে,
হায় ঈশ্বর, আমি মনে হয় আর বাঁচবো না। আমি যদি মারা যাই তাহলে আমার টুনিকে কে দেখবে, কে তার দেখভাল করবে, কে তার খোঁজ খবর নেবে? হায় ঈশ্বর, যদি ওকে দেখাশোনা করার মতো কেউ থাকতো তাহলে আজ আমার এত চিন্তিত হওয়া লাগতো না। তুমি তাকে দেখো ঈশ্বর। আমার অবস্থা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে, জানি না এদিকে আমার মালিক কি করছে, তার দেখাশোনা কি করছে। আমাকে ক্ষমা করে দিও মালিক।
এইদিকে তার মনিব দু তিন দিন না যাওয়ায় তার বাসায় খোঁজ নিতে আসে।
তোমার তো খুবই খারাপ অবস্থা, তুমি খুব অসুস্থ, তোমার এই অবস্থা আমার খুব খারাপ লাগছে। মালিক, আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে। আপনার কথা আমি খুব মনে করছিলাম। আমার এটা মনে হচ্ছে যে আমি আর হয়তো বাঁচবো না, আমি মারা গেলে আমার মেয়েটার কি হবে মালিক, আমার মেয়েটার কি হবে? আপনি ওর দেখাশোনা করেন মালিক।
তুমি কিছু চিন্তা করো না, আমি ওকে দেখে রাখবো। মনিব ঘরে ফিরে তার বউকে কথা বলে যে, আমার সুন্দরী বিবি সোনা, আমাদের বাসার চাকর নিলয় খুব অসুস্থ, তার মেয়ে তাকে এখানে পাঠানো আছে, তার তো কেউ নেই, তুমি যদি বলো তাহলে আমি নিয়ে আসি।
তুমি যেটা ভালো মনে করো সেটা করো, কিন্তু মনে রেখো আমার ঘরে কিন্তু যুবক একটা ছেলে আছে, আর ও তো যুবতী, দুজনে কি এক ঘরে রাখা ভালো কাজ দেখাবে?
আরে আমার সুন্দরী বউ, তুমি কেন বুঝছো না, এই মেয়েটা আসলে তোমার ঘরে সব কাজকর্ম করে দেবে, তাকে রাখলে আমাদের অনেক পুণ্য হবে। এদিকে তুমি মেয়েটাকে একটা চাকরি পেয়ে যাচ্ছে।
তা অবশ্য তুমি ঠিকই বলেছো।
মনিবের গিন্নি একথা বলার পর মনিব আবার নীলয়ের বাসায় যায়। বাবা বাবা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না, তোমার এই অসুস্থ শরীর রেখে আমি কোথায় যাবো বাবা বলো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাবা, বাঁচবো না। তুমি আমাকে বাবা দূরে ঠেলে দিও না বাবা, দিও না।
যা মা যা, আমি আর কদিন বা বাঁচবো বল।
এরপর মনিব টুনিকে নিয়ে বাসায় আসে। বাসায় রেখে তার নিজের কাজে চলে যায়।
মনিবের বউ টুনটুনিকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথায় ভোলায়।
টুনটুনি কিছু খাবে?
না মা, আমার কোনো ক্ষুধা নেই।
আমাকে তুই মা বলবি না, আমাকে তুই ম্যাডাম বলবি, আমি তোর ম্যাডাম, বুঝলি? যা এখন শুয়ে পড়। টুনটুনি, টুনটুনি, হ্যাঁ টুনটুনি, হ্যাঁ টুনটুনি।
মেম সাহেব, রাত্রে আমার একদমই ঘুম হয়নি, তাই তো উঠতে আমার অনেক দেরি হয়ে গেল মেম সাহেব।
হয়েছে হয়েছে, সাথে কথা কাজ নেই, হ্যাঁ তাড়াতাড়ি আমার সাথে কাজে হাত লাগা।
দুঃখী টুনটুনির দুঃখ যেন শেষ হয় না।
এই টুনি, টুনি, আমাকে ঠান্ডা পানি দে, ঠান্ডা পানি। আমি আনছি সাহেব, এই নাও সাহেব। ওহ, আমি চাইলাম ঠান্ডা পানি, তুই এটা কি আনলি? আমার মুখটা আজকে নষ্ট করে দিলি। মনিব কাক একথা বলে তাকে অনেক মারধর করে। এভাবেই অনেকদিন কেটে যায়। একদিন এই কাক একদিন তার বাবার মৃত্যুর কথা মনিবকে জানায়, কিন্তু মনিব তা টুনিকে জানায় না। দিন দিন তাদের অত্যাচার বেড়েই চলে। সারাদিন কাজ করলেও তাদের মন পায় না টুনি। একদিন স্বপ্নে টুনির বাবা এসে বলে,
টুনিমা, টুনিমা, তোর কষ্ট আর আমার সহ্য হচ্ছে না, তুই আমার কাছে চলে আয় মা, তুই আমার কাছে চলে আয়।
টুনি তার বাবাকে স্বপ্ন দেখছিল, হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। তাই তো দ্রুতই তার মনিবের কাছে যায়। মনিবের ঘরে গিয়ে কড়া নাড়ে। মনিব কিছুতেই ওঠে না। জোরে জোরে কড়া নাড়ে বলে,
মেম সাহেব, মেম সাহেব, ও মেম সাহেব, ওঠেন ওঠেন। মেম সাহেব, আমার বাবা আমাকে যেতে বলেছে। ও মেম সাহেব, আমি চলে যাব।
এত রাতে তুই আবার আমাদের ডিস্টার্ব কেন করছিস? যা যা, ঘুমিয়ে পড়।
আমি আর কিছুতেই এখানে থাকবো না, আমার বাবা আমাকে ডাকছে, আমি আমার বাবার কাছে চলে যাব। বজ্জাত মেয়েটা রাত্রিবেলা এসেছে আমাদের জ্বালাতে, যা যা, এখন এখান থেকে যা।
এই সব কিছুই পাশে থেকে তাদের ছেলে কালো দেখতেছিল। তাই তো টুনির প্রতি তার অনেক দয়া হয়, কারণ কালো জানতো তার মা বাবা তার উপর খুবই অত্যাচার করে। একদিন সে দেখে টুনটুনিকে খুবই মারধর করছে, সেদিনও কালো তাকে বাঁচিয়ে দেয়। মা, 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 তোমার মনে কি একটু মায়া দয়া নেই যে এভাবে একটা মেয়েকে তুমি মারছো? তোমার মেয়ে হলে কি তুমি এভাবে মারতে পারতে? তুমি আসলে একটা নিষ্ঠুর। কালো টুনিকে তার মার হাত থেকে বাঁচিয়ে নিয়ে সাথে করে নিয়ে যায় টুনির বাসায়।
তুমি কেমন মেয়ে? হ্যাঁ, তোমার বাবা মারা গিয়েছে সেটা তোমাকে আমরা খবর পাঠালাম, কিন্তু তুমি একবার এসে দেখলে না।
টুনির বাবা মারা গেছে একথা শুনে টুনি খুবই ভেঙে পড়ে। এদিকে কালো তাকে পছন্দ করতো, তাই তো টুনিকে সে প্রস্তাব দেয়, টুনি তুমি কি আমাকে বিয়ে করবে? টুনিও কালোকে অনেক পছন্দ করতো, তাই তো তার কথা সে হ্যাঁ করে দেয়। এরপর কালীঘাটের মন্দিরে গিয়ে তারা দুজনে বিয়ে করে নেয়। বিয়ের পর দুজনে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। এভাবে তাদের।